বাগনান আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় সুজিত কুমার মণ্ডল মহাশয়, এছাড়াও যে অন্যান্য বিশিষ্ট গুণীজন, তাদের প্রত্যেককে আমার প্রণাম জানিয়ে এবং তার সাথে আমার সামনে উপস্থিত আছেন অগণিত দর্শক মণ্ডলী, একদম দেখতে পাচ্ছি ছোট থেকে শুরু করে তাদের মা এবং বয়স্ক অনেক কাকিমা, আমার থেকে দূরে আছেন অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ, এবং তার সাথে এই সুন্দা নিউ বুলেট সংঘের সব কৃতি সদস্যরা। তো সবাই মোটামুটি গাছ লাগানো, পরিবেশ, বিভিন্ন জিনিস নিয়ে বক্তব্য রেখেছে। তো পলাশ স্যার বলছিলেন যে এই যে জি চব্বিশ ঘন্টা এই ওই সেই, তো প্রথমত আমি ওনাকে এটা বলতে বারণ করেছিলাম, কারণ ব্যাপারটা হচ্ছে যে আমি যে কাজটা করি, মানে ধরুন এই পরিবেশ বাঁচানোর কাজ বা বন্যপ্রাণ রক্ষার কাজ, সেটা আমি কোনোদিনও প্রকৃতিকে আমি দয়া করছি না। কেন? কারণ আজকে আমার ধরুন আঠাশ তিরিশ বছর বয়স, আজ থেকে দশ বছর পর আমার বাড়িতেও আমার ছেলে মেয়ে থাকবে। তো আজকে যদি টেম্পারেচারটা চুয়াল্লিশ ডিগ্রি হয়, তাহলে দশ বছর পর সেই টেম্পারেচারটা কোথায় যাবে ভাবুন। তখন যদি আমার বাড়িতে আমি দশটাও এসি লাগাই, আমি কি আমার ছেলে মেয়েগুলোকে সুস্থভাবে বাঁচাতে পারবো? যারা বসে আছেন সামনে, আমি তাদেরকে প্রশ্নটা করছি, বাঁচাতে পারবো? পারবো না। তো অনেক কাকিমা জেঠিমা, আমার দেখলাম দূরে অনেক দাদুরাও বসে আছেন, তাদেরকে জাস্ট প্রশ্ন করব যে আপনারা যখন ছোট ছিলেন তখন কি দেখেছেন যে পরিবেশে এত পরিমাণ গরম? গরম কিন্তু ছিল না। তখনও গ্রীষ্মকালে গ্রীষ্মকাল গরম পড়তো, বর্ষাকালে বৃষ্টি হতো, শীতকালে ঠান্ডা পড়তো। এখন দেখতে পাচ্ছেন তো যে গ্রীষ্মকালে মাত্রাতিরিক্ত গরম, শীতকালে ঠান্ডা পড়ছে না, দুর্গাপুজোর সময় হঠাৎ করে বৃষ্টি। এগুলো কেন জানেন তো? এগুলো হচ্ছে প্রকৃতি পুরোপুরি শেষ, ঋতু পরিবর্তনে বদল এসেছে। এবং এই ঋতু পরিবর্তনে বদল আসার জন্য সব থেকে বড় এফেক্টেড কে হয়েছে বলুন তো? কৃষকরা, চাষিরা। একটা শীতকালে যখন সে কপি বিভিন্ন শাকসবজি লাগায়, সেই শীতকালে যদি হঠাৎ করে শিলাবৃষ্টি হয়, তার যে চাষের যে ক্ষতিটা, সেই সে যদি চাষ না করে, দুটো শীতকালে তার যদি ক্ষতি হয়ে যায় বা বর্ষাকালে যদি অতিবৃষ্টি হয়ে তার ফসলটা নষ্ট হয়ে যায়, সে আর দু বছর পর আর চাষ করবে না। তাহলে দেড়শো কোটির দেশে আমরা খাবো কি? আমাদের তো খাদ্যের সংকট পড়বে, কারণ মানুষ তো বাড়ছে, উত্তর উত্তর প্রতিদিন বাড়ছে। তাহলে আমরা সেই কৃষক যদি চাষ না করে আমরা খাবো কি? আমরা খেতে পারবো না। ফলে কি হবে? আগামী দিনে খাদ্য সংকট। এবং তার সাথে এই যে এখানে মুক্তধারা যিনি স্বেচ্ছাসেবী সংস্থার যিনি দাদা আছেন বলছিলেন যে এই যে গাছ কাটা, আপনারা কি জানেন যে গাছ কাটা আর এগেনস্টে একটা কড়া আইন আছে? আমার যদি ব্যক্তিগত গাছও হয়, আমি বিনা অনুমতিতে সেই গাছ আমরা কাটতে পারি না। এবং বন দপ্তরকে যদি আমরা কমপ্লেন করি, তারা কিন্তু এসে সেটার এগেনস্টে কিন্তু স্টেপ নেবে। গত কয়েকদিন আগের কথাই বলছি, আমাদেরই বাগনানে কিছু কারণের জন্য আমি জায়গা এবং সেই মানে যিনি ওনার আমি নাম নিচ্ছি না, তিনি তার ব্যক্তিগত বাগান থেকে তেত্রিশ খানা গাছ কেটেছিল। এবং সেই ঘটনাটা বন দপ্তর, যেহেতু আমার কাজটা রোজই ওয়াইল্ড লাইফ নিয়ে মানে বন্যপ্রাণী নিয়ে, তো আমি ডিপার্টমেন্টের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তো আমি দেখলাম যে বন দপ্তর সেই ব্যক্তিগত তেত্রিশ খানা গাছ কাটার জন্য তাকে প্রায় পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে। এবং তার উপর জরিমানাটা হওয়ার জন্য আশেপাশে যারা গাছ কাটতো পুরো গাছ কাটাটাই বন্ধ হয়ে গেছে। সুতরাং আইন আছে, কিন্তু ওই আপনি যদি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনি দেখলেন যে একটা বহু প্রাচীন গাছ, একশো দেড়শো বছরের গাছ কেটে দিচ্ছে, আপনি কিছু বললেন না, তাহলে অন্যায় যে করে আর অন্যায় যে সহে দুটোই কিন্তু সমান। আজকে অনেকেই বলে গাছ লাগানোর কথা, আমি স্যারকে আসার পথেই বলছিলাম যে আমাকে তো অনেকে বলে যে পরিবেশ নিয়ে কাজ করে, আমি সারা বছরে হাজার তো ছেড়ে দিন কয়েকশো গাছ লাগাই না, আমি লাগাই পাঁচটা গাছ। এবং ওই পাঁচটা গাছকে শুধু লাগিয়ে ওই পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসের দিন একটা ছবি তুলে নিলাম, নিয়ে ফেসবুকে আপলোড করে দিলাম যে পরিবেশ বাঁচান গাছ লাগান। আমার কাজ ওটা নয়, আমি যদি পাঁচটা গাছ লাগাই, not only আমি, আমার পুরো টিম, আমরা ওই পাঁচটা গাছকেই বড় করি এবং ওই পাঁচটা গাছকেই পূর্ণবয়স্ক করতে সাহায্য করি। আর তাতে কি হয়, আমি যদি একশোটা গাছ লাগাই, একশোটা গাছ দেখভাল করার মতো ক্ষমতা আমার নেই। আপনাদেরকে ওই যারা বলে না যে আমরা হাজার হাজার গাছ লাগাচ্ছি, খুব কম সংগঠন বা কম লোক আছে যে যে তারা প্রতিটা গাছকে মেনটেন করে, করে না তারা ওই লাগানোর কথা লাগিয়ে দিয়েই শেষ। কিন্তু গাছকে শুধু আমি রোপণ করলে হবে না, গাছকে বড় করতে হবে। এছাড়াও আমি কিছু জিনিস দেখি, পরিবেশ বাঁচা মানে পরিবেশকে রক্ষা করা মানে শুধু গাছ লাগানো নয়, পরিবেশকে রক্ষা করাটা একটা সামাজিক কাজের মধ্যেও পড়ে। এই যে সন্ধ্যা বুলেট সংঘ, এত দেখবেন আশেপাশে পুজো হচ্ছে, লাখ লাখ টাকা খরচা, লাখ লাখ টাকা ডিজে বক্স, লাখ লাখ টাকার আলো, কিন্তু কেউ কি এরকম সুস্থ একটা আলোচনা শিবির আয়োজন করে?
আজকে ধরুন আমাদের কাজ থাকা সত্ত্বেও এই যে এখানে ছুটে আসা, কেন? কারণ আজকে এই অনুষ্ঠান থেকে আপনাদের মধ্যে থেকে যদি পাঁচখানা গার্জেন, মানে পাঁচখানা ছেলে মেয়ের অভিভাবক যদি সচেতন হয়, যদি দুটো বাচ্চা সচেতন হয়, তারা যদি আগামী দিনে পরিবেশের কাজে আসে, আমরা কিন্তু তবেই সফল। সুতরাং আমি মা বাবাদেরকে বিশেষত বলবো যে আপনাদের আজকে তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর বয়স, আপনার ছেলে মেয়েগুলো কিন্তু অনেক ছোট, তাদেরকে রক্ষা করতে হবে, তাদেরকে শেখান যে গাছ কাটা যাবে না। আমরা বলছি না যে কারখানা করা যাবে না, বিল্ডিং করা যাবে না, অবশ্যই করা যাবে, কিন্তু একটা গাছ যদি কেউ কাটে তার এগেনস্টে দশটা গাছ আরো বাঁধে লাগান, তাকে বড় করুন, তারপর তো একটা পঞ্চাশ বছরের গাছ কাটবেন। কিন্তু আমরা কোনো সাস্টেনেবল কিছু করলামই না, উল্টে আমরা গাছ কেটে দিচ্ছি। শুধু গাছ, আজকে দেখুন তো হাই রোডের ধারগুলোতে এই যে জলাভূমি ভরা পুকুর, আপনারা এই যে এনারা বলছিলেন যে জল, উনি একদম ঠিক কথা বলেছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে জল নিয়ে। আমার নিজের বন্ধুরা দেড় লক্ষ টাকা মাইনে চাকরি করে ব্যাঙ্গালোরে, কত টাকা দিয়ে জল কেনে জানেন? কুড়ি লিটারের ব্যারেল দুশো টাকা দিয়ে কেনে এই গ্রীষ্মকালে। তার দেড় লক্ষ টাকা প্যাকেজ আছে, সে দুশো টাকা দিয়ে জলটা কিনতে পারে। আপনি কিনবেন কি? আপনার যদি মাস গেলে দশ হাজার বিশ হাজার ইনকাম হয়, এই যে পুকুর জলাভূমি, এটা শুধু চান করার জন্য নয়, এটা হচ্ছে মাটির নিচের যে ভূগর্ভস্থ জল, তাকে এটা আবার পুনরায় রিচার্জ করে। সুতরাং এলাকায় যদি জলাভূমি ভরাট হয়, পুকুর ভরাট হয়, আপনারা মিলে সেটার প্রতিরোধ গড়ে তুলুন। আজকে কয়েকদিন আগেই দেখতে পেয়েছেন যে মায়ানমারে বিকট ভূমিকম্প, প্রায় রিক্টার স্কেলে সেভেন পয়েন্ট সামথিং গেছে, মায়ানমার ধূলিসাৎ। আজকে সেই মায়ানমারের যে থ্রেট আজকে কলকাতায় আসছে। কেন? কলকাতায় পুকুর নেই, কলকাতায় পুকুর ভরাট করে ফ্ল্যাট হয়ে যাচ্ছে। কলকাতায় আর বড় গাছ নেই, ওই ভিক্টোরিয়া মেমোরিয়ালের আশেপাশটুকু ছাড়া কলকাতায় কোনো গাছপালা নেই। কলকাতা হচ্ছে আজকে ভারতবর্ষের সব থেকে তীব্রতর গরম শহর। আজকে রাষ্ট্রসংঘ রিপোর্ট দিচ্ছে যে শুধুমাত্র দূষণের জন্য আমাদের পৃথিবীতে দু লক্ষ সাঁইত্রিশ হাজার বাচ্চা মারা যায়। তাহলে আজকে কি একটা বাচ্চা যে জন্ম নিচ্ছে তার কি অধিকার নেই যে একটা পরিবেশ দূষণ মুক্ত একটা পরিবেশে সে জন্ম নেওয়া? এগুলো ভাববেন বাড়িতে গিয়ে। আর তার সাথে আমি দেখেছি, আমি এখানেও দেখছিলাম যে বাবা মায়েরা এখন কি করছে, ছেলে মেয়েকে কিছু ক্ষেত্রেই মোবাইল দিয়ে দিচ্ছে, যে কোনো কিছুতে, যে হ্যাঁ মোবাইলে গেম খেল। আপনি আমি নিজে একজন বাই প্রফেশন আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, আমাকেও কম্পিউটার ল্যাপটপ সবকিছু নিয়ে কাজ করতে হয়, কিন্তু যাক সবার আশীর্বাদে আমি আজ অব্দি কোনোদিনও মোবাইল গেমস খেলিনি। আমার কাছে তিন তিনটে স্মার্টফোন, আমার তিনটে স্মার্টফোনেও না আছে পাবজি, না আছে ফ্রি ফায়ার, না আমি রিলস করি, আমি কিচ্ছু করিনি, কোনোদিন করিনি। কারণ এই মোবাইল গেম না খেলে মাঠে পাঠান ছেলে মেয়েদেরকে। আর ইয়াং ইয়াং ছেলে মেয়েদেরকে আমি দেখছি যে ওই সন্ধেবেলা হলেই কখনো পাড়ার থেকে সতেরো আঠেরো বছর বয়স, আমি তো অনেক বাড়িয়ে বলছি, আমি তো পনেরো ষোলো বছর ষোলো বছর বয়সী বাচ্চাদের দেখেছি সিগারেট খাচ্ছে, বিড়ি খাচ্ছে, একটু খারাপ নেশা বলতে গেলে গাঁজা খাচ্ছে, মদ খাচ্ছে। এই জিনিসটাকে কিন্তু বন্ধ করতে হবে। বাচ্চাদেরকে বাবা মায়েরা ওই বকে ঠোকে নয়, তাদেরকে বোঝান যে আজকেই সতেরো আঠেরো কুড়ি বছর বয়সে যে শরীরের যে ক্ষতিটা করছে, পরিবেশ অনেক দূরে, চাকরি অনেক দূরে, তার শরীর যদি নষ্ট হয়ে যায় না, তাহলে আগামী দিনে সে কিচ্ছু করতে পারবে না। সুতরাং নেশামুক্ত সমাজ। আর এই ডিজে, ডিজের যে তাণ্ডব, ডিজের এই যে বেস, এতে শুধু এই বয়স্ক লোকজনের হৃৎপিণ্ড নয়, আজকে আমার পঁচিশ ছাব্বিশ বছর বয়স, আমি ডিজের সামনে দাঁড়িয়ে আছি, খুব হই হুল্লোড় হচ্ছে, আনন্দ হচ্ছে, পা দোলাচ্ছি। আজকে আমার যখন পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হয়ে যাবে, আমার কানের যে হিয়ারিং যে পাওয়ার, শ্রবণ ক্ষমতা, সেটা নষ্ট হবে। হার্টের যে ভালভগুলো আছে সেগুলোর ওপর প্রেসার পড়বে, মানে হার্ট অ্যাটাকের চান্স আরো বাড়িয়ে দেবে। আমরাও তো পুজো করি, আমরাও লক্ষ লক্ষ টাকার পুজো করি। আমাদের পুজোয় আমরা কি আনি জানেন? বাজনা। আমাদের পুজোতেও বক্স থাকে, আমরা অল্প বক্স আনি যাতে মানুষজনের ওপর চাপ না পড়ে। আমরা ছোট ছোট মিনি বক্স দিই। কেন? কারণ আমরা দেখেছি যে এর ইফেক্টটা কতটা। আজকে পরিবেশের কাজ অনেক পরে হবে, সমাজের কাজ অনেক পরে হবে। আমরা যদি আশেপাশটুকু না ভালো রাখতে পারি না, মারাত্মক। আর এই যে বললাম যে গাছ লাগানো নয়, পুরনো গাছ রক্ষা করুন। আজকে আমরা একটা সংরক্ষিত বনাঞ্চল আমরা ধ্বংস করে দিলাম। সাপোজ আপনাদের দামোদরের তীরে যে জঙ্গলটা হয়ে আছে, প্রচুর প্রাণী, প্রচুর প্রাণী থাকে। আমরা ওই পুরো জঙ্গল উজাড় করে দিলাম, সাথে বললাম কি, এই আমাদের এই তুলসী বেরিয়ার যে রাস্তা আছে, এই রাস্তার দুধারে আমরা মেহগিনি গাছ লাগাবো। আমরা সেই জঙ্গলের জীব বৈচিত্র্যটাকে এই মেহগিনি গাছ লাগিয়ে দিতে পারবো? কোনো দিন পারবো না। গাছ লাগান, অবশ্যই গাছ লাগানো প্রয়োজন, কিন্তু নতুন করে আমাদেরকে জঙ্গল তৈরি করতে হবে। আপনাদের এলাকায় আমি সন্ধ্যা বুলেট সংঘকেও বলবো, যদি আপনাদের এলাকায় কোনো এরকম বনাঞ্চল থাকে তাহলে আমার সঙ্গে পরে কথা বলবেন, সেই বনাঞ্চলকে কিভাবে রক্ষা করা যায় আমি আপনাদেরকে কিছু প্রসিডিওর আমি বলে দেব। আর তার সাথে এটাই বলবো যে হাওড়া যে জেলা, এই হাওড়া জেলা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল বেল্ট এত ছিল না, কিন্তু যেহেতু কলকাতার কাছে প্রচুর ইন্ডাস্ট্রি হচ্ছে, দূষণ দূষণে পাগল হয়ে যেতে হচ্ছে। হাওড়ার যদি এয়ার কোয়ালিটি ইন্ডেক্স দেখেন সব থেকে খারাপ, কারণ ভারতবর্ষের সব থেকে দূষিত জেলার স্বীকৃতি পেয়েছে এই হাওড়া জেলা। হাওড়া আরবানে গেলে তো থাকা যাচ্ছে না, আজকে বেলগাছিয়া ভাগাড় কি হয়েছে, মাটি বসে যাচ্ছে। সুতরাং আপনাদের যারা মা বাবা আছেন তাদেরকে বলবো ছোট ছোট ছেলে মেয়েদেরকে বন্ধুর মতো মিশুন, তাদেরকে মোবাইল থেকে বিরত রাখুন, কিছু সামাজিক শিক্ষা দিন, পড়াশোনা করান, ছেলে মেয়েদেরকে শিক্ষকদেরকে বলুন শ্রদ্ধা করতে, কারণ মা বাবার পরেই আমরা দেখি শিক্ষক শিক্ষিকাদের, তাদেরকে শ্রদ্ধা করতে হবে। আর তার সাথে এই হাওড়া জেলার যে বিপুল যে গাছপালা বন্যপ্রাণ তাকে রক্ষা করতে সেখানে এই হাওড়া জেলায় আপনারা জানেন কিনা জানি না, একটা প্রাণী থাকে যেটা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী, বাঘরোল বা মেছো বেড়াল। আপনাদের এলাকাতেও প্রচুর আছে, সাথে ভাম আছে, কটাস আছে, নেউল আছে, এরা প্রত্যেকে প্রত্যেকের সাথে কিন্তু রিলেটেড। অনেকে বলেন যে দাদা প্রচুর চন্দ্রবোড়া সাপ বেড়ে গেছে, না, সাপ বাড়েনি, বাঘরোল আজকে এই জলাভূমি ভরাটের জন্য নেই, তাই সাপটাকে কে খাবে? সাপ হচ্ছে বহু প্রাণীর খাবার। আজকে বাঘরোল নেই, পেঁচা নেই, চিল নেই, মাছরাঙা নেই, যার জন্য সাপের সংখ্যা বেড়ে যাচ্ছে। আর কুসংস্কার যে সাপ কামড়ানো মানে চলো ওঝাগুনিনের কাছে। আমিও সোমবার সোমবার শিব মন্দিরে পুজো দিই, আমিও মনসা পুজো করি, কিন্তু সায়েন্সের কাছে আমরা কেউ নয়, মানে বিজ্ঞানের কাছে। কাউকে সাপ কামড়ানো মানে সরাসরি সরকারি হাসপাতালে যেতে হবে, একমাত্র সেখানে চিকিৎসা সম্ভব তার। আর এলাকায় যে পুকুরের ওপর যে জাল দেওয়া, এটা বন্ধ করতে হবে। এত পাখি আটকে মারা যাচ্ছে, এটা কিন্তু আইনত অপরাধ, এগুলো খেয়াল রাখবেন। আর পলাশ স্যারকে তো কিছু বলারই নেই, পলাশ স্যার বহু ছাত্রছাত্রী তৈরি করছেন, এত সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে আজকে সন্ধ্যা বুলেট সংঘ, তার জন্য তো ওনাদেরকে আমি আলাদা করে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদেরকে বলবো, যদি কোনো বন্যপ্রাণী, মানে ধরুন কোনো পাখি আহত হলো, কোনো সাপ হয়তো কারোর বাড়িতে ঢুকে গেছে, কোনো কেউ কচ্ছপ পেয়েছেন, কচ্ছপকে দয়া করে কেউ খাবেন না। কচ্ছপ খাওয়া মানে নিজের শরীরে ক্যান্সার বাসা বাঁধানো। তাই এগুলোকে রক্ষা করুন। যদি কোথাও এই প্রাণীগুলোকে দেখতে পান, মানে আটকা পড়েছে বা অসুবিধায় আছে, বা এলাকায় যদি সাপুড়ে আসে বা শিকারীরা আসে, তাহলে সন্ধ্যা বুলেট সংঘকে খবর দেবেন বা পলাশ স্যারদের খবর দেবেন। আমাদের team then and then movement নেবে। অনেক আলোচনা হতো, যেটুকু বলে গেলাম আশা করি এইটুকু আপনারা গার্জেনরা পালন করবেন। মা বাবাদেরকে বলবো ছেলে মেয়েদেরকে একটু ভালো করে কিছু শেখান, তৈরি করুন। আর এই মোবাইলে গেম খেলা এটা বন্ধ করেন, এই রিলস বানানো এই সব জিনিস বন্ধ করেন, এগুলো কোনো সুস্থ সমাজ তৈরি করতে পারে না। অনেক ধন্যবাদ জানাই আপনাদের সকলকে, মঞ্চে উপস্থিত সকলকে এবং সন্ধ্যা বুলেট সংঘের সদস্যদের ও পলাশ স্যারকেও অনেক ধন্যবাদ জানিয়ে আমার স্বল্প বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই।